কি কি চাই?
ওইটা ফুল ফুল গুলো দাইতেছে, পাতা
পাতা পাতা যায়। হুম, হা হা হা, নাবিলা দেখো এটা উড়ে দিছে পালাইতে, এটা উড়ে গেছে পড়ছে। দেখো দেখো আবার যাও তাল্লা, দেখো আপু কি ফালাই, দেখো দেখো।
আরামই লাগতেছে।
এ জুতা কই? ফকিরে মুজো পড়ে, ফকিরে মুজো পড়ে যায় না, যায় না,
তুই তো দুটাই খালে।
যেও না, যেও না, এখানে থাকো, এখানে। পাখির মতন খালি টোকরায় আর টোকরায়। নাবিলার অবস্থা হচ্ছে ওই যে ইঁদুর আর বিড়ালের মতন। আরে আচ্ছা তুই পড়ে যাবি, এটা ভেঙে পড়ে যাবি। তল্লা একটু করে দাঁড়াও, বা একটু করে দাঁড়াই থাকো, দেখ ঠোকরাও আর ঠোকরা, ঠোকরাও আর ঠোকরা, কাটো খুলে যাবে। ইস, বাসা ছাদে উঠছে তো প্লেনের উপর উঠে পেতে পারো লাফ দিয়ে, এত কাছে দিয়ে যায় দেখো। এই যে বাসা, এখান দিয়ে প্লেন যাচ্ছে, যায় ও যায় আসতেছে।
হুম, হ্যাঁ, কর্নিশ পার্ক, কর্নিশ পার্ক।
স্বাভাবিক হয়ে গেছে করোনার পরে, স্বাভাবিক হয়ে গেছে না? করোনার সময় সব প্লেন বন্ধ ছিল।
পুরো দুনিয়াটা স্তব্ধ হয়ে গেছিল, তছনছ হয়ে গেছিল, তছনছ। কয় তারিখ আজকে? একুশ তারিখ মনে হয় না?
হুম, আজকে হলো বিশ তারিখ।
বিশ, বিশ মে দুই হাজার তেইশ। আজকে আমরা সকাল সকাল ঘুরতে এসেছি কর্নিশ পার্ক। এটা হচ্ছে সিটি সেন্টার,
আপু
সিটি সেন্টার কোনটা?
আপু আপু
পুরোটাই
ওই যে এটা।
আপনি না, তুমি আমাকে ভিডিও করো।
পুরোটাই সিটি সেন্টার বলে। হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
সত্যি? ভিডিও করলে কি হবে?
আমি খেলাকে দেখতে পারলাম ভিডিও।
ওকে,
কিছু পাইলাই ফালাইতে।
পুলিশ দেখলে তোমাকে ফেলে দিবে, এগুলো ফালাই দেন। অনেক বড়, অনেক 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 বড় একটা গার্ডেন। হাঁটতে গেলে দুই ঘন্টা লেগে যাবে পুরোটা ঘুরতে, হেঁটে হেঁটে ঘুরতে গেলে পুরোটা দুই ঘন্টার মতো লেগে যাবে, এই পাশ ওই পাশ। এটা কি বিল্ডিং জানি এটা?
এ তোমরা কোথায় গেলে? ওই যে কত দূরে গেছে।
বিল্ডিং এর ছাদের উপর উঠে এটা লাফ দাও, পরে প্লেনের উপর উঠে যাবো।
আমাদের গাড়িটা কোথায় দেখা যাচ্ছে না। ও ওই যে ওইদিকে। এই রাখো, এটা রাখো, সাইকেল রাখো। তাহলে হ্যাঁ দৌড়ে না, দৌড়ে না।
তলহা এই দৌড়ায় না, এই ক্যাপ খুলো তলহা। দুষ্টুমি করলে চলে যাবো এখন। গলা টিপে ভাগ মেরে ফেললো। এটা তোমার সুন্দরবনের একটা ভিডিও এখন এক ঘন্টা আগে। বাঘের গলা চিপা বাঘের মেরে নিচ্ছে।
হ্যাঁ, এগুলো মানে অহরহ ঘটে, আক্রমণ করে আর উল্টা মানুষও আক্রমণ করে। মানুষগুলো বাঘের চেয়ে কম না।